নমস্কার বন্ধু, পুত্র লাভের জন্য যক্ষিণী সাধন। আজকে একটি সেই সাধন বিদ্যা নিয়ে এসেছি, মন্ত্র সাধন মন্ত্র। এই সাধনের দ্বারাই পুত্র লাভ করা যায় এরকম বলা হয়েছে। যিনি লিখেছেন এই গ্রন্থটি, গ্রন্থের নাম হলো আদি ও আসল তন্ত্রমন্ত্র সার। লিখেছেন তান্ত্রিক আচার্য শ্রী ভৈরব শাস্ত্রী মহোদয়জি, যিনি আমাদের সম্মুখে এত সুন্দর ভালোবাসা রেখে গেছেন যে আগামী দিনে যারা আসবে এই জেনারেশনে তন্ত্রমন্ত্র বিদ্যায় কদম রাখবে, প্রথম কদম, এইসব শিখে তারা যেন এর লাভ নিতে পারে, তাই এই গ্রন্থ তিনি এই উদ্দেশ্যে লিখেছেন। তাহলে এর উদ্দেশ্য এখানে দেওয়া হয়েছে পুত্র লাভের জন্য যক্ষিণী সাধন। এই সাধনটি যে কেউ যদি করতে পারে তাহলে তাকে পুত্র লাভ হবে, এরকম বলা হয়েছে। আসুন সেই যক্ষিণী সাধনটি দেখে নেওয়া যাক। যক্ষিণী সাধনটি কেমনভাবে করবেন, তার মন্ত্র কি? মন্ত্র হচ্ছে চ্যুত বৃক্ষ সমারূঢ় জপে দেখা গ্রমানস্য অপুত্র লভতে পুত্রং নানাথা শঙ্করদিত্য ওম হ্রিম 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 পুত্রম কুরু কুরু সাহা অযুতম জপেত। আম্রবৃক্ষ উপবেশন করিয়া একাগমনে ওম হ্রিম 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 পুত্রম কুরু কুরু সাহা দশম সহস্রবার জপ করিলে অপুত্র ব্যক্তি পুত্রলাভ করিয়া থাকেন, এমনটাই লেখা হয়েছে এই গ্রন্থতে। আদি ও আসল তন্ত্রমন্ত্র সার গ্রন্থের নাম, এবং লিখেছেন তান্ত্রিক আচার্য শ্রী ভৈরব শাস্ত্রী মহোদয়জি, যিনি আমাদের প্রতি এই ভালোবাসা রেখে গেছেন। যারা এসব তন্ত্র সাধনা করতে পারবে তারা অবশ্যই জয়ী হবেন, লাভ করতে পারবেন মন্ত্র সাধনা। আসুন বন্ধু, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করে দেবেন, এবং চ্যানেলটি যদি এখন পর্যন্ত আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি টিপে অন করে রাখবেন। তাহলে কি হবে, যখন যখন আমি এইসব ভিডিও নিয়ে আসবো আপনাদের সম্মুখে, সবচেয়ে প্রথম নোটিফিকেশনটি আপনি পেয়ে যাবেন। আর এসব তন্ত্রমন্ত্রবিদ্যা শিখে আপনি যে কোনো কাজের লাগাতে পারেন, এরকম মন্ত্র দেওয়া হবে। আর কমেন্টে লিখে জানাবেন আপনি কেমন মন্ত্র চান, আমি সেরকম মন্ত্র আপনাদের সম্মুখে নিয়ে আসার চেষ্টা করব। তাহলে ধন্যবাদ বন্ধু, দেখা হবে আরেকটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। ধন্যবাদ, নমস্কার।